আরজিকর কাণ্ডের প্রতিবাদে হুগলির উত্তরপাড়ার আরও একটি পুজো কমিটি দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করল। প্রথমে উত্তরপাড়া শক্তি সংঘ, তারপর আপনাদের দুর্গা পূজা কমিটি এবং গতকাল উত্তরপাড়ার ভদ্রকালী বৌঠান সংঘ পুজো কমিটি সরকার অনুদান প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছে। সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত হয় বৌঠান সংঘ। প্রতি বছরই ধুমধাম করে তার দুর্গা পুজো পালন করে থাকে, কিন্তু এবছর পুজোর জাঁকজমকে খামতি হলেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে সরকারি অনুদান নেবে না বলে তারা সিদ্ধান্ত নিয়েছে। বৌঠান সংঘের সভানেত্রী অদিতি চ্যাটার্জি বলেন, যেখানে আমাদের জ্যান্ত মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, সেখানে আমরা মাটির প্রতিমার পুজো কিভাবে করব। রাজ্য জুড়ে এখন একটা কালো ছায়া পড়েছে, তাই বিভিন্ন পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করছে। সকলকে আমরা সাধুবাদ জানাই। যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানাতেই এবং দোষীর শাস্তির দাবিতেই অন্যান্য পুজো কমিটির মতো আমরাও পুজো সরকারি অনুদান বয়কট করছি।
আমি ভদ্রকালী বৌঠান সংঘের সভানেত্রী অদিতি চ্যাটার্জি। আমি পার্সোনালভাবেও এটা জানিয়েছিলাম যে রাজ্য জুড়ে যখন কালো মেঘের ঘটা পড়েছে, যেখানে আমাদের সারা রাজ্যে এরকম কালো ছায়া পড়েছে, তো সেইখানে যখন সব ক্লাবগুলো বয়কট করছে সরকারি অনুদান নিতে, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের সাথে আমি একমত যে আমরা মাটির প্রতিমার পুজো কি করব, যেখানে আমাদের পুজো মা আসার আগেই আমাদের মায়ের জ্যান্ত মায়ের বিসর্জন হয়ে গেছে, তো আর নতুন করে আমরা মাকে এনে আর তাকে বিসর্জন কি দেব? হ্যাঁ, এই বলে
তাই জন্যই কি আপনাদের প্রতিবাদ?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই আজকে আমাদের প্রতিবাদ।
তাই জন্যই কি আজ প্রতিবাদ?
আমি চাই এর বিচার হোক।
বৌঠান সংঘের সদস্যা ঋতুপর্ণা দাশগুপ্ত বলেন, শুধু আরজিকর বলেই নয়, দেশজুড়ে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো অনেক সময় সামনে আসে না, বা সামনে আসলেও সেগুলো ধামাচাপা দেওয়া হয়। কিন্তু এই ধরনের ঘটনা ঘটলেও সেগুলোর বিরুদ্ধে বৃহৎ আকারে প্রতিবাদ জানানো উচিত। আর সম্প্রতি এই ঘটনায় আমাদের একটাই দাবি, প্রকৃত দোষীদের ফাঁসি দিতে হবে। সেই দাবিতেই এবং ঘটনার প্রতিবাদ জানাতে আমরা পুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছি।
যে ঘটনাটি আরজিকরের মতো হাসপাতালে ঘটেছে, এটি অত্যন্ত নির্মম ঘটনা। এই ঘটনার আমরা সুবিচার চাই। যারা দোষী, আসল অপরাধীদের যাতে সুবিচার, আসল অপরাধীদের যাতে ধরা হয়, সেটাই আমরা চেষ্টা করছি, যাতে সবাই এই সরকার যাতে সেই পদক্ষেপ নেয় এবং প্রত্যেকটা মেয়ের সিকিউরিটির কথা ভেবে এটুকুই বলবো, আপনারা চেষ্টা করবেন যাতে রাস্তাঘাটে সঠিকভাবে যাতায়াত করার এবং কোনো সমস্যা হলে অবশ্যই সেটা মোকাবিলা করার চেষ্টা করবেন। সেটা তো উচিতই ফিরিয়ে দেওয়াটা, কারণ যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা শুধুমাত্র তো আরজিকরের মতন জায়গায় হয়নি, এই ঘটনা আগেও অনেক জায়গায় এরকম হয়েছে এবং ছোট ছোট অনেক ঘটনা যেগুলো সামনে আসে না, যেগুলো সম্পূর্ণভাবে ধামাচাপা পড়ে যায়। তো আমি মনে করব এই যে আমাদের আন্দোলনের ঝড় উঠেছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে, তো এইটা শুধুমাত্র এই কদিন কদিন চলে তারপরে সেটা বন্ধ হয়ে যায় সেটা কখনোই নয়। সারা মানে যে কোনো ছোটো ঘটনা, যাই ঘটনা হোক না কেন, সেটা যাতে বড় আকার নেয় এবং যাতে মহিলাদের সিকিউরিটির প্রশ্ন, সেটা যাতে সবাই সিকিওর থাকে, এটাই চাই।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।